হজের দিনগুলোতে হাজিদের ধারাবাহিক আল্লাহ আমাদেরকে যারা হজ করবেন তাদের সকলের হজকে কবুল করুক এবং হজে বাইতুল্লাহ সঠিকভাবে জিয়ারত করতে আল্লাহ সে সক্ষম দিক এবং হজের যে সমস্ত পরস ওয়াজিব চুন্নত যে সমস্ত আমল আছে সম্পূর্ণভাবে আমলগুলা পালন করতে আল্লাহ সেই তৌফিক দান করুক আর আমরা যারা হজ করতে পারি নাই সমর্থ নাই আল্লাহ যেন আমাদেরকে আগামী দিন হজে বাইতুল্লাহ জিয়ারত করার সেই তৌফিক দান করে আমিন হজের আনুষ্ঠানিকতা মোট পাঁচ দিনে আট থেকে বারো জিলহজ পর্যন্ত এই দিনগুলোতে হাজিদের ধারাবাহিক কিছু আমল করতে হয় পাঁচ দিনের কর্ম পদ্ধতি সংশ্লিষ্ট জরুরি বিষয় তুলে ধরা হয় প্রথম দিন আটে জিলহজ জিলহাজ মাসের আট তারিখে হাজিদের এহেরাম অবস্থান মিনার যেতে হয় এবং জোহরের আগ সেখানে পৌঁছাতে হয় মিনায় সেই দিনে যোহর সহ নয় জিলাস পজর পর্যন্ত পাঁচ অক্ত নামাজ আদায় করতে হয় আর রাতে মিনায় অবস্থান করা সুন্নত সুবান দ্বিতীয় দিন নয় জিলস এই দিনটি আরাফাতের দিন হিসাবে পরিচিত আরাফাতের ময়দানে অবস্থান করা থেকে শুরু হয় হজের মূল কার্যক্রম এই দিন চারটি কাজ পরজের পর মিনায় গোসল বা উজু করে সকাল সকাল আরাপাতের ময়দানের উদ্দেশ্যে রওনা করা এবং রওনার সময় তাক বেড়ে বলা আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ আল্লাহ আকবর ওয়ালিল্লাহ জোহরের আগে আরাফাতের ময়দানে উপস্থিত হওয়া এবং সন্ধ্যা পর্যন্ত অবস্থান করা এটি হজের ফরজ বিধান আরাফাতের ময়দানে অবস্থান করে হজের খুতবা শোনা এবং জোহরের এবং যোহর ও আসর নামাজ নির্দিষ্ট সময়ে আলাদাভাবে আদায় করা তওবা ইস্তিগফার ও তাকবীর তাসবিহ ও তাহাজ রোনা জারিতে আত্মনিয়োগ করা সন্ধ্যা মাগরীব না পড়ে মুজদালিফার উদ্দেশ্যে রওনা হওয়া মুজদালিফার গিয়ে মাগরীব ও এশা নামাজ এক আযানে আলাদা আলাদা একমতে এক সঙ্গে ধারাবাহিক ভাবে আদায় করা তৃতীয় দিন জি 10 জিলহজ 10 জিলহজের প্রধান কর্মব্যস্ত দিন এই দিনে হাজিদের পাঁচটি কাজ ব্যস্ত থাকতে হয় যথা মুজদালিফা অবস্থান সারা রাত মুজদালিফা খোলা আকাশের নিচে মরু বালুর উপর অবস্থান করতে হয় এবং ফজরের নামাজ আদায় করে সূর্য উঠার আগে মিনার উদ্দেশ্যে রওনা হতে হয় পাথর সংগ্রহ মিনার জামরা শয়তানকে পাথর মারার জন্য মুজদালিফায় অবস্থানের সময় রাতে কিংবা সকালে তা সংগ্রহ করে রাখা চামড়ার নিকট ব্যতীত অন্য যে কোনো স্থান থেকে তা সংগ্রহ করা যায় পাথর নিক্ষেপ দশ তারিখ সকালে মুজদালিফা থেকে মিনা এসে বড় চামড়া সাতটি পাথর নিক্ষেপ করতে হয় আর তা জোহরের আগে সম্পূর্ণ করতে হয় কোরবানি করা বড় যে আমরা পাতর নিক্ষেপ করার মিনা কোরবানি পশু জবাই করতে হয় মাথা মুন্ডন করা কোরবানির পর মাথা নাড়া করার মাধ্যমে হজের ইহরাম থেকে হালাল হতে হয় এরপর হাজিরা ইহরামের কাপড় পরিবর্তন করা সহ সব ধরনের কাজ করতে পারবে তবে স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হবে

80 সম্পূর্ণ করতে হবে 12 জিলা সুজ্জু ডুবার আগে তাওয়াফে জিয়ারত না করতে পারলে দম্বা কুরবানি কাফারা আদায় করতে হবে অতঃপর নিক্ষেপ করা 11 12ই জিল হজ প্রতিদিন মিনায় অবস্থান করা এবং ধারাবাহিক ভাবে ছোট মাধ্যম ও বড় জামরা শাস্তি করে 21টি পাথর নিক্কাব করতে হয় মিনার আজ যাপন প্রত্যেক বারো তারিখ সূর্য ডুবার আগে মিনা ত্যাগ করতে হয় সূর্য ডুবার আগে মিনা ত্যাগ করতে না পারলে সেই রাত ১৩ জিলাজ মিনায় অবস্থান করতে হয় উল্লেখ্য যদি কেউ বারো জিলা সূর্য ডুবার আগে মিনা ত্যাগ করতে না পারে তাহলে তাকে ১৩ জিলা সাতটি করে আর একুশটি পাত্র নিক্ষেপ করতে হবে বিদায়িত সারা বিশ্বে থেকে আগত সব হজ পালনকারী জন্য দেশে রওনা হওয়ার আগে পবিত্র কাবা পবিত্র কাবা শরীফ ত্যাগের আগে বিদায়ী তাওয়াফ করা অবশ্যই তবে জিলহজ মাসে বারো নফল তাওয়াব বিদায়ী আদায় হয়ে যায় আল্লাহ আমাদেরকে হজ্জে বাইতুল্লাহ সঠিকভাবে জিয়ারত তৌফিক দান করুক আমিন